বিজয় দিবস উপলক্ষে ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা আশা কচাকাটায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে বাংলাদেশের অন্যতম শীর্ষ ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা আশা দেশব্যাপী পনেরো হাজার মানুষকে চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্য নিয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করেছে। তারই ধারাবাহিকতায় সতেরোই ডিসেম্বর মঙ্গলবার আশা কচাকাটা স্বাস্থ্যকেন্দ্র ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আশা কচাকাটা ক্ষুদ্র ঋণ কার্যক্রম শাখা ব্যবস্থাপকের সভাপতিত্বে উক্ত মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন কচাকাটা বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নূর আলম খোকা। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কচাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রহিম মিয়া। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, শিক্ষক রফিকুজ্জামান লাভলু, ফুয়াদ হোসেন, লিয়াকত আলী প্রমুখ। পরে দেড় শতাধিক মানুষের মাঝে চিকিৎসা সেবা প্রদান করেন সংস্থাটির নিযুক্ত চিকিৎসক।
এনাদের যে অফিসের স্টাফ এবং যারা আছে, এটা বন্ধুসুলভ আচরণ, আসলে আমি খুব।
চিকিৎসক মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ জানান, দিনব্যাপী আয়োজিত এই মেডিকেল ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি ফিজিওথেরাপি সেবা, ডায়াবেটিস পরীক্ষা, বিনামূল্যে ঔষধ বিতরণ সহ পাঁচ থেকে ষোলো বছরের কিশোর কিশোরীদের বিনামূল্যে কৃমিনাশক ঔষধ খাওয়ানো হবে।
আমাদের দেশ সাম্প্রদায়িক, আমরা হিন্দু, বৌদ্ধ।
আশা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি কার্যক্রমের আওতায় বছরের কয়েক লক্ষ মানুষকে স্বাস্থ্য, শিক্ষা, ত্রাণ, শীতবস্ত্র, স্যানিটেশন ইত্যাদি সেবা প্রদান করে আসছে,
আমরা জানি যে আমাদের প্রত্যন্ত অঞ্চলের প্রান্তিক কৃষক যারা খুব হত।
যার অর্থ সংস্থার উদ্বৃত্ত তহবিল থেকে যোগান দেওয়া হয়। যোগাযোগ বিচ্ছিন্ন এই জনপদের মানুষের মৌলিক অধিকার চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে আমরা সর্বদা প্রতিজ্ঞাবদ্ধ ও কাজ করে যাচ্ছি। মোহাম্মদ নূরনবী সরকার, নাগেশ্বরী প্রতিনিধি। Oishi Srishti news desk, Bangladesh news today.